ঠাকুর সোমবারে চুল কাটতেন। ঠাকুরের চর্ম অত্যন্ত কোমল ছিল, তাই ক্ষুর দিয়ে তার দাড়ি কামানো যেত না, নাপিত তার দাড়ি ছেঁটে দিত। হৃদয় দাদা ঠাকুরের খুব সেবা করেছেন। ঠাকুর বলতেন যে এমন সেবা বাপ মাও করতে পারে না, আবার খুব যন্ত্রণাও দিয়েছেন শুনি। দাদা বললেন, হ্যাঁ, সেসব ঝগড়া দেখবার ছিল। যখন ঠাকুর হৃদয় দাদার উপরে রেগে যেতেন তখন তিনি হৃদয় দাদাকে যা তা গালাগালি দিতেন, সেসব মুখে আনা যায় না। হৃদয় দাদা সেই সময় চুপ করে থাকতো আর মধ্যে মধ্যে ঠাকুরকে বলতো, আহ কি করো মামা, ওসব কথা কি বলতে আছে, আমি যে তোমার ভাগনা। ঠাকুর সামনে যা পেতেন ঝাঁটা জুতো অমনি সপাসপ করে লাগিয়ে দিতেন। এইসব ব্যাপার দেখে আমি ভাবতুম এইবার বুঝি দুজনে ছাড়াছাড়ি বা আড়ি হয়ে যায়, কিন্তু তা তো হতো না। পরেক্ষণেই আবার দুজনের ভালোবাসার কথা ইয়ার্কি চলতো। আবার হৃদয় দাদা যখন ঠাকুরকে কিছু বলতেন তখন তিনি চুপ করে শুনতেন। এই ঘরে অর্থাৎ দক্ষিণেশ্বরে ঠাকুর যে ঘরে থাকতেন, কত নাচ গান, কত রঙ্গরস হয়েছে। ঠাকুর এমন রঙ্গরস রহস্য করতেন যে হেসে হেসে নারী বেদনা হতো। তিনি ভক্তদের বলতেন, হ্যাঁ গা, আমি এসব জানি, শুনেছি, দেখেছি, তাই বলছি, তা কি দোষ হবে? ভক্তেরা বলতেন, না না, আপনি বলুন, বেশ ভালো লাগছে।